বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব আমলকি প্রাস। এবার দেখো, আমরা যেরকম চ্যবনপ্রাশ খেয়ে থেকেছি সেরকমই আমি আমলকি দিয়ে আমলোকি প্রাস করব। এবার দেখো, সবার প্রথমে এখানে কিছুটা আমলকি নিয়েছি, তোমাদের যতটা লাগবে নিয়ে নেবে। এবার আমলকিগুলোকে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে এবার গরম জলে একটু ভাপিয়ে নেব। কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, তারপরে ঝাঁঝরি থালার মধ্যে রেখে এবার একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার ততক্ষণ আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। এবার দেখো কতগুলো এখানে কিশমিশ গরম জলে ভিজিয়ে রাখলাম, তাহলে পেস্ট করতে সুবিধা হবে। এবার কতগুলো খেজুর আমি দানা ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। তোমরা যদি আমলোকি প্রাস রেসিপি না করে থাকো অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণ সুন্দর খেতে হয় আর শরীরের পক্ষেও কিন্তু খুবই ভালো। আর কাঁচা খেলে দেখবে আমলকি কিন্তু একটু তিতকুটি ভাব থাকে, এটা কিন্তু সেটাও লাগবে না এভাবে করলে। এখানে আরও কিছুটা আমার তুলসী পাতা লাগবে। তুলসী পাতাগুলোকে ভালো করে 3-4 বার করে ধুয়ে নিয়েছি। এবার গ্রাইন্ডারের জারে নিয়ে নিলাম। এবার খেজুর আর কিশমিশটা নিয়ে নিলাম। এবার এখানে কতগুলো দেখো গোলমরিচ আছে, আর এলাচ, দারচিনি, লবঙ্গ, এই 3টে 4টা করে এলাচ দিলেই হয়ে যাবে। লবঙ্গ 4-5টা দিয়েছি। এবার পেস্ট করে নেব। এবার দেখো সব উপকরণ একসাথে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নেব। আমলকি প্রাসের এই মশলাটা কিন্তু আসল, এটা দিলে একদমই দেখবে চ্যবনপ্রাশের টেস্ট এসে যায়। এবার আমলকিগুলোকে দানা ছাড়িয়ে নেব। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো আমলোকি প্রাস করা হয়ে এই পেস্ট করা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। দেখো খুবই মিহি পেস্ট করে নিয়েছি।
আর এখানে কাজু কিশমিশের পেস্টটা আছে। এবার দেখো কড়াইয়ে ঘি দিলাম 1 চামচের মতন, 1 চামচ, আরও 1 চামচ দিলাম, 2 চামচ এখানে জমাট বাঁধা ঘি, 4 চামচের মতন ঘি আছে। এবার দেখো এখানে দিলাম ওই আমলকির আমলকির পেস্ট। এবার দিয়ে দিলাম গুড়, এটা খেজুরি গুড় দিয়েছি, তোমরা চাইলে আখের গুঁড়ও দিতে পারো। এবার গুড়টা কিন্তু আমি খুবই কম দিয়েছি, তোমরা চাইলে একটু বেশি দিয়ে নেবে। আমি সবসময় মিষ্টি কম দিয়েই করার চেষ্টা করি। এবার এটা এসের পেস্টটা দিয়ে দিলাম, তোমার তুলসী পাতা, তারপরে খেজুর, এগুলো এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে জল জল ভাবটা আছে পুরোটাই কিন্তু শুকিয়ে ফেলতে হবে। এবার আর একটু গুড় দিয়ে দিলাম, একটু টক টক ছিল, তাও টক টক থাকবেই, আমি খুবই কম গুড় দিয়ে করলাম। দেখো এবার কিন্তু আরও অনেকটাই জল শুকিয়ে এসছে। এবার একটু এটা দিলাম, এটা তোমার জাফরান। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিয়ে করবে না, তাহলে নিচটা লেগে যাবে। ওকে, এবার কিন্তু অনেকটাই হয়ে এসছে, এবার নামিয়ে নিতে হবে। এবার একটা কাচের বয়াম আমি আগের থেকে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এইভাবে করে রাখলে দেখবে অনেক দিন কিন্তু সংরক্ষণ করা যায়। এবার দেখো আমি এই বয়ামের মধ্যে রেখে দেব। এই আমলকি প্রাসটা তোমরা যদি আখের গুড় দিয়ে করো তাহলে কিন্তু একদম চ্যবনপ্রাশের কালারটা এসে যাবে। আর আমি গুড় কম দিয়েছি সেজন্য কালারটা ওরকম হয়নি। দেখো একদম রেডি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।